চল্লিশ হাজার বছরের পুরনো এই অদ্ভুত চৌম্বকীয় হৃদয়ের গোপন রহস্য কিভাবে আপনাকে অনায়াসে ভালোবাসা প্রকাশ করতে সাহায্য করতে পারে? আপনি কি জানেন আপনার হৃদয়ের নিজস্ব চৌম্বকীয়ক্ষেত্র আছে? এটি আপনার মস্তিষ্কের চেয়ে একশত গুণ শক্তিশালী এবং এক সেকেন্ডের মধ্যে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি এটিকে সুপারচার্জ করে চৌম্বকীয় করে তুলতে পারেন। আপনি যখন এটি করবেন, তখন আপনার নিখুঁত সঙ্গী আপনাকে তাড়া করবে। তারা আপনার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হতে চাইবে। এটিকে আপনার টরাসক্ষেত্র বলা হয় এবং বেশিরভাগ মানুষের টরাসক্ষেত্র ছোট এবং দুর্বল। এটি সম্ভবত এখন আপনার ভিতরে সুপ্ত অবস্থায় রয়েছে। আপনি যদি এই চৌম্বকীয় হৃদয়ের গোপন রহস্য দিয়ে এটি সক্রিয় করেন, তাহলে প্রেম আপনার কাছে চুম্বকিত হবে। এটি করা খুব সহজ এবং দ্রুত। শুরু করতে আক্ষরিক অর্থেই কয়েক মিনিট সময় লাগে। আপনি কি জানেন কেন কিছু মানুষ অনায়াসে ভালোবাসাআকর্ষণ করে যখন অন্যরা লড়াই করে? আদিবাসী সংস্কৃতিতে তারা এটি চল্লিশ হাজার বছর আগে জানত। এবং যখন আপনি এটি ব্যবহার করবেন, তখন লোকেরা আপনাকে আরও বেশি লক্ষ্য করতে শুরু করবে, আপনাকে আরও মনোযোগ দেবে, আপনাকে জানতে চাইবে। কর্মক্ষেত্রে সেই সুন্দর লোকটি যে কখনো আপনার দিকে তাকায় না, জিমের সেই হট লোকটি যে আপনাকে উপেক্ষা করে, অথবা পার্টিতে সুন্দরী মেয়েটি, তারা আপনাকে লক্ষ্য করবে এবং আপনাকে জানতে চাইবে। আপনি যখন আপনার টরাস ফিল্ড সক্রিয় করেন, তখন এটি আপনাকে একজন চৌম্বকীয় ব্যক্তি করে তোলে, এমন একজন ব্যক্তি যাকে মানুষ উপেক্ষা করতে পারে না, একজন মাথা বকবককারী। এবং এটি সবকিছুই উদ্যমীভাবে ঘটে। আপনার টরাস ফিল্ড কিভাবে দ্রুত সক্রিয় করবেন তা দেখানোর জন্য আমি একটি ছোট ভিডিও তৈরি করেছি। এখনই বিনামূল্যে এটি দেখতে এই ভিডিওর কাছের লিঙ্কটিতে ক্লিক করুন। এটা খুব বেশি দিন থাকবে না, তাই এখনই দেখে নাও, কারণ তুমি যদি এটা মিস করো তাহলে আমি খারাপ করব। আশ্চর্যের বিষয় হল, এটি অনেক বিরক্তিকর বা বিরক্তিকর ডেট ছাড়াই কাজ করে, ডেটিং অ্যাপের প্রয়োজন ছাড়াই। যখন তুমি দেখবে এটা কিভাবে কাজ করে, তখন তুমি আসলে ভাববে এটা জাদু। তাই ভান করা বন্ধ করো যে তুমি হাল ছেড়ে দিয়েছ এবং অবিবাহিত থাকতে খুশি। তোমার কাছে চুম্বকীয়ভাবে ভালোবাসাআকর্ষণ করার বিকল্প আছে, ঠিক যেমনটা আমি করেছিলাম। আমি আগেও দেখেছি একজন মহিলা ভালোবাসা খুঁজে পেতে এতদিন লড়াই করেছিলেন যে তিনি ভান করেছিলেন যে তিনি হাল ছেড়ে দিয়েছেন, তিনি কেবল সঠিক পুরুষের আসার জন্য অপেক্ষা করতে যাচ্ছেন। কিন্তু গভীরভাবে তিনি হাল ছাড়েননি। এত চেষ্টা করেও সে ক্লান্ত এবং কোথাও পাচ্ছি না। তোমার ভালোবাসা প্রকাশ করার যোগ্য। এখনই উপরের লিঙ্কে ট্যাপ করুন। যদি ভিডিওটি এখনও উপলব্ধ থাকে, তাহলে তুমি তাৎক্ষণিকভাবে এটি চালাতে পারবে। কিন্তু আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, যখন তুমি এটি ব্যবহার শুরু করবে, তখন সবকিছু দ্রুত পরিবর্তিত হতে পারে। আকর্ষণীয় ব্যক্তিদের কাছ থেকে হঠাৎ করে নতুন মনোযোগ আকর্ষণ করা অপ্রতিরোধ্য হতে পারে। তাই ধীরে ধীরে কাজ করুন এবং ভালো উদ্দেশ্যে এটি ব্যবহার করুন।
আমি বিশ্বাস করি তুমি এটি একটি কারণেই দেখছ, তাই এই সুযোগটি হাতছাড়া করো না। আমি এখন স্ক্রিনটি কালো রেখে দেব যাতে তোমাকে বোতামটি ক্লিক করার সময় দিতে পারি।